Assalamu Alaikum. Hello guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি হচ্ছে বাসার পাশেই একটা পার্ক আছে, দুই তিন মিনিট লাগে যায়, তাই হেঁটেই চলে যাচ্ছি পার্কে। রাত্রেবেলা সবাই পার্কে গিয়ে বসে থাকে, দিনের বেলা তো বের হওয়া সম্ভব না, অনেক রোদ, তাই রাত্রেবেলায় সবাই বের হয়ে পার্কে গিয়ে বসে থাকে। এই যে পার্কে সব মহিলা, সবগুলো সৌদি মহিলারা সবাই রাত্রেবেলা পার্কে এসে বসে থাকে। ওরা খাবার দাবার সব সাথে করে নিয়ে আসে। অনেক রাত্র পর্যন্ত, বারোটা একটা পর্যন্ত ওরা বসে থাকে। গিয়ে একটা বাঙালির সাথে দেখা হলো, ওনার সাথে বসে গল্প করলাম অনেকক্ষণ। এই পার্কে সবগুলা সৌদি মহিলা, বাঙালি কোনো লোকই পাইনি।
কোন হোটেল? কোন হোটেল?
সৌদি মেয়েরা তো আসলে দিনের বেলা বের হয় না, রাত্রেবেলা ওরা সবাই যার যার বাসা থেকে খাবার টাবার নিয়ে, চা, গাওয়া, কফি, যা যার মতো সব রান্না করে নিয়ে এসে সবাই অনেক রাত্র পর্যন্ত পার্কে বসে আড্ডা দেয়, বাচ্চাদেরকে ছেড়ে দেয় খেলাধুলা করার জন্য।
এই হোটেলেই কাজ করে।
এখানে প্রতিটা পার্কেই বাচ্চাদের জন্য খেলাধুলার ইয়া বসানো আছে, বাচ্চারা যার যার মতো খেলাধুলা করে। আমরা কিছুক্ষণ বসে আড্ডা দিলাম, কথা বললাম, পপকর্ন খেলাম, তারপর চলে আসলাম।